যেটা পরে আছি এটা খুব সুন্দর একটা ডিপ নুড কালারের মধ্যে পরে আছি। এটা কিন্তু হচ্ছে শুধু ওয়ান পিস বোরকা, হিজাব আপনাদের প্রয়োজন হলে এক্সট্রা করে ক্যারি করতে হবে, ওকে। অ্যান্ড হচ্ছে এইটার পিছনে খুব সুন্দর করে বেল্ট আছে, যেটা হচ্ছে অ্যাডজাস্ট করার জন্য। দেন আমি নেক্সট কালারে চলে যাব। এরপর যে কালারটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালার, এইটার মধ্যে হচ্ছে আমি ফুল ডিটেল দেখিয়ে দিব। সম্পূর্ণ হচ্ছে চেরি ম্যাটেরিয়ালের মধ্যে এই বোরকাটা মেক করা হয়েছে। নেকটা কিন্তু ছোট করে রাউন্ড শেপের একটা নেক পাচ্ছেন, দুই পাশে কুচি করা, খুব সুন্দর করে ডিজাইন। ওপরে কিন্তু বোঝা যাচ্ছে না কুচি, বাট নিচের পোর্শনটায় দেখেন কত সুন্দর লাগছে। আর এইখানে হচ্ছে অনেকগুলো বাটন, বাটন দিয়ে খুব সুন্দর একটা প্লেটের উপর ডিজাইন করা হয়েছে। হাতাটা যেমনটা আমি বলেছি কফ হাতা পাচ্ছেন, খুবই কিউট করে একটা কফ হাতা পাচ্ছেন। আমি হচ্ছে front part and back part দুই পার্টই দেখিয়ে দিচ্ছি। এই বোরকাগুলোর মধ্যে সাইজ থাকবে, তারপরও যদি হচ্ছে কারো সাইজ ইচ্ছে করে যে কাস্টমাইজ করে নেবেন তারা কিন্তু নিতে পারেন। টোটাল ছয়টা কালার, ছয়টা কালারই আমি এখন দেখিয়ে দিব। এটার এটা হচ্ছে লাইট কলিজা কালার, যেটা হচ্ছে আমাদের বোরকার জগতে বলতে পারেন ভাইরাল একটা কালার। সো লাইট কলিজা কালারের মধ্যে পাচ্ছেন, অনেকগুলো কালার আছে এই বোরকাটায়। আর ম্যাটেরিয়ালটা দেখেন কত সফট। এরপর নেক্সট যে কালারটা দেখাবো এইটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, ইয়েলো কালার, একদম লাইট একটা ইয়েলো কালার পাচ্ছেন, ওকে, লাইট একটা ইয়েলো কালার পাচ্ছেন, খুবই কিউট একটা কালার। যাদের হচ্ছে সময় খুব শর্ট তাদের জন্য আমরা কিন্তু সিঙ্গেল করে শর্ট ভিডিওগুলো মেক করে থাকি। সো ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, খুবই সুন্দর সুন্দর কালার দেখানো হবে। স্টক আউট হওয়ার আগে আপনারা এই বোরকাগুলো পারচেস করে ফেলেন। এটা কিন্তু ডিপ কলিজা কালার, ওকে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ কলিজা কালার। এক্স্যাক্ট কালারগুলাই কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে। যেরকমটা দেখাচ্ছি একদম সেম এক্স্যাক্ট কালারগুলো পাবেন। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। এরপর দেখাবো last colour, brown colour. So brown কালারটা এত কিউট মাশাআল্লাহ, খুবই কিউট একটা কালার। এই বোরকাগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা বোরকা সুন্দর। যারা হচ্ছে সিম্পল একদম রিজনেবল প্রাইসের মধ্যে বোরকা খুঁজছেন যে কোথাও আসা যাওয়ার জন্য, তারা কাইন্ডলি হচ্ছে আমাদের পেজে ইনবক্স করবেন। এই বোরকাগুলোর জন্য আরো ডিটেল দেখতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।